গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে কবে কোর্টে তোলা হইব এবং রিমান্ডের আবেদন চাওয়া হবে কি?
আমরা রিটেন কমপ্লেন পাওয়া মাত্র আমরা গতকালকে একটি মামলা নিয়েছি এবং মামলা নিয়ে তদন্তের সাপেক্ষে ছয়জনের নাম উঠে এসেছে। আমরা ছয়জনকে অ্যারেস্ট করেছি এবং আজকে মহামান্য আদালতে আমরা ওদের ফরওয়ার্ড করছি 5 দিনের পুলিশ রিমান্ড চেয়ে।
ওদের সাথে আরও কারা কারা জড়িত আছে এখন পর্যন্ত কি জানা গিয়েছে?
এখন পর্যন্ত ছয়জনের নাম এসেছে। আমরা ছয়জনকেই গ্রেফতার করতে সক্ষম হয়েছি এবং তাদেরকে রিমান্ডে আনে বাকি কারা জড়িত আছে আমরা তাদেরকে অবশ্যই অ্যারেস্ট করব।
বর্তমানে সুজিত কীরকম আছে সেই বিষয়ে কি আপনারা গিয়েছেন এবং দেখেছেন?
হ্যাঁ, আমরা গিয়েছি, হসপিটালে অ্যাডমিট আছে উনি। আমাদের আইও গিয়েছে এবং আমরা গিয়েছি এবং ওনার সাথে কথা বলে ওনার স্টেটমেন্টও আমরা নিয়েছি।
কোন কোন জায়গায় আঘাত করা হয়েছে সেটা কি দেখেছেন আপনারা?
ওনার পিঠে এবং শরীরের বিভিন্ন অংশে আঘাত রয়েছে।
অস্ত্রগুলি উদ্ধার হয়েছে কি?
রিমান্ডে এনে তারপর আমরা অস্ত্রগুলি বা যা যা উদ্ধার করে করবো এবং ইনভেস্টিগেশন চলছে।
যাদেরকে ধরা হয়েছে তারা কি আগরতলারই সব?
আগরতলার বাসিন্দা তারা সব।
নামগুলো কি?
তাদের একজনের নাম হচ্ছে মন্টি মালাকার, আরেকজন শুভজিৎ দেবনাথ, বাপন দাস, শান্তনু রয়, রিপন দাস এবং অজয় দেব।